ফার্স্ট পর আপনি এই লিঙ্কটার মধ্যে ক্লিক করবেন। লিঙ্কটার মধ্যে ক্লিক করবেন, এখানে স্টার অপশনে ক্লিক করবেন। স্টার অপশনে ক্লিক করার পর এখানে আপনাদের মাঝের সংখ্যা আসবে, যে কোনো একটা সংখ্যা, যেমন আমার আসছে 58 + 94। সো আপনাদের মাঝে কিন্তু অন্য সংখ্যা আসবে। সো অবশ্যই অথবা যোগ অথবা বিয়োগ করে কিন্তু আপনারা এখানে কোডটা বসাবেন। সো আমার যেহেতু আসছে 58 + 94, সো আমরা কিন্তু ডিরেক্টলি যোগ করে বসাবো। সো আমাদের কিন্তু 152 কিন্তু হয়েছে। সো আমরা 152 লিখবো। লেখার পর এখানে টেলিগ্রাম গ্রুপে আমরা জয়েন করবো। জয়েন করা টুইটারটা জাস্ট আমরা ফলো করে সাবমিট your ডিটেলসে ক্লিক করবো। সাবমিট ডিটেলসে ক্লিক করার এখানে আমাদের টুইটার প্রোফাইল লিঙ্ক চাইছে। সো আমরা ডিরেক্টলি টুইটারের প্রোফাইল লিঙ্কটা দিব। টুইটার প্রোফাইল লিঙ্কটা দেওয়ার পর এখানে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস হবে। সো আমরা এখানে একটা ইমেল দিব। সো রাজু এটা দিলাম, আমরা ইমেলটা দিলাম। ইমেলটা দেওয়ার পর এখানে আমরা চাইলে স্কিপও করতে পারি আর চাইলে আমরা ইএসও দিতে পারি। সো আমরা এখানে যেহেতু আমরা ফলো করছি তাহলে ডান দিব। তারপর আমরা এখানে চাইলে টেলিগ্রাম গ্রুপে যদি জয়েন করি তাহলে জয়েন আছে, তাহলে আমরা এখানে ডান দিব। এখানে আমাদের ট্রাস্ট ওয়ালেট থেকে স্মার্ট চেন অ্যাড্রেসটা দেবো, অথবা বিটগেট ওয়ালেট থেকে দিতে পারি, অথবা বাইন্যান্স থেকে BEP20 USDT অ্যাড্রেসও দিতে পারি। সো আমরা ডিরেক্টলি ট্রাস্ট ওয়ালেটে চলে যাব। ট্রাস্ট ওয়ালেটে আসার পর আমরা এই যে স্মার্ট চেন অ্যাড্রেস BNB এই অ্যাড্রেসটা প্রোভাইড করে ওখানে বসিয়ে দেবো। এই যে দেখেন আমরা কিন্তু এখানে বসিয়ে দিয়েছি। তখন আমরা এই টেলিগ্রাম গ্রুপে এগুলোতে কিন্তু আমরা জয়েন করবো। ওকে, এগুলো যদি জয়েন না থাকে তাহলে আমরা জয়েন করবো। তারপরে কমপ্লিট ব্যালেন্সে ক্লিক করবো, তারপর আমরা ব্যালেন্সে ক্লিক করবো। এখান থেকে কিন্তু ডিরেক্টলি কিন্তু $2.30 USDT কিন্তু এটা আমরা পাবো। সো এটা কিন্তু আমি পরবর্তী আপডেট কিন্তু আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দেবো। সো দ্রুত জয়েন করে নিন, কেউ মিস করেন না। ভিডিও দেখার সঙ্গে সঙ্গে দ্রুত জয়েন করে নেবেন।